একটা মাছের মাথায় যদি কোটি টাকার সম্পদ লুকিয়ে থাকে, আপনি কি বিশ্বাস করবেন? সাধারণ দেখতে এক সামুদ্রিক প্রাণী, যার শরীরের ভেতর লুকিয়ে আছে পৃথিবীর অন্যতম দামি একটি বস্তু। আজকে আমরা জানব সেই রহস্যময় মাছ আর তার মাথার গুপ্তধনের গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করুন Mohammad Forhad TV. পর্ব ১, রহস্যময় মাছটি কে? এই মাছটির নাম আসলে মাছ নয়, এটি একটি বিশাল তিমি যার নাম sperm whale. এটি পৃথিবীর অন্যতম বৃহৎ সামুদ্রিক প্রাণী। এই তিমির মাথার ভেতরে থাকে এক ধরনের মোম জাতীয় বস্তু যার নাম অ্যাম্বারগ্রিস বা অ্যাম্বারগ্রিস। এই অ্যাম্বারগ্রিসকেই বলা হয় সমুদ্রের সোনা। পর্ব ২, দাম শুনলে আপনি অবাক হবেন। অ্যাম্বারগ্রিস এতটাই দামি যে ১ কেজির দাম হতে পারে ৫০ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত। বিশ্বের নামিদামি সুগন্ধি কোম্পানিগুলো যেমন চ্যানেল, ডিওর, গুচি, তারা এই অ্যাম্বারগ্রিস দিয়ে তৈরি করে বিলাসবহুল পারফিউম, কারণ এই পদার্থে এমন এক ঘ্রাণ রয়েছে যা বহু বছরেও নষ্ট হয় না। পর্ব ৩, এটা তৈরি হয় কিভাবে? sperm whale যখন সমুদ্রের গভীরে শিকার খায়, যেমন অক্টোপাস বা স্কুইড, তখন তার কিছু অংশ হজম হয় না। এই অজীর্ণ অংশগুলো হোয়েলের শরীরে জমে গিয়ে তৈরি করে এই অ্যাম্বারগ্রিস। এরপর এটি তিমির শরীর থেকে বেরিয়ে সমুদ্রের জলের ঢেউয়ে ভেসে আসে। অনেক সময় মানুষ সৈকতে হেঁটে বেড়ানোর সময় এই অ্যাম্বারগ্রিস পেয়ে যায় আর রাতারাতি কোটিপতি হয়ে যায়। পর্ব ৪, আইন আছে, বিপদও আছে। তবে একটা কথা মনে রাখা জরুরি, বিভিন্ন দেশে অ্যাম্বারগ্রিস সংগ্রহ বা বিক্রি করা বেআইনি। যেমন যুক্তরাষ্ট্র বা অস্ট্রেলিয়ায় এটি নিষিদ্ধ। তাই যদি আপনি কখনো এটি পান, তাহলে স্থানীয় আইন জেনে তবেই কিছু করবেন, না হলে বিপদে পড়তে পারেন। প্রকৃতি আমাদের মাঝে এমন অনেক অজানা রহস্য লুকিয়ে রেখেছে যা গল্পকেও হার মানায়। একটা প্রাণীর মাথার ভেতরের বস্তু দিয়ে তৈরি হয় কোটি টাকার সুগন্ধি, ভাবতেই অবাক লাগে। এমন আরও চমৎকার ও অজানা ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব Mohammad Forhad TV. আর ভিডিওটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।